Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আগামী শুক্রবার পবিত্র রাস পূর্ণিমার দিন চালের পাত্রে মিশিয়ে দিন এই একটি জিনিস, রাতারাতি আপনারা কোটিপতি হয়ে যাবেন এবং সহজেই আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। এই পবিত্র রাস পূর্ণিমার দিন আপনারা যদি বিশেষ কর্ম পালন করতে পারেন তাহলে কিন্তু মহাফল সহজেই লাভ করতে পারবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন বিশেষ কিছু কর্ম যদি আমরা প্রতি প্রত্যেকেই পালন করতে পারি তাহলে আমাদের জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি গ্রহদোষ সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে। আর এই পবিত্র দিনে চালের পাত্রে যদি এই একটি বিশেষ জিনিস আমরা মিশিয়ে দিতে পারি তাহলে খুব সহজেই কিন্তু আমরা আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো এবং সহজেই উন্নতি কিন্তু আমাদের জীবনে নেমে আসবে। পবিত্র রাস পূর্ণিমায় আমরা যদি বিশেষ কর্মটি যথাযথভাবে পালন করতে পারি তাহলে মহা মহা ফল কিন্তু লাভ হবে। রাস শুধুমাত্র বৈষ্ণবদের কাছে পালনীয় তা নয়, এই বিশেষ উৎসব অনেকের কাছে খুবই প্রিয়। বৈষ্ণবদের কাছে এই উৎসব হল ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসব বিভিন্ন জায়গায় নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। এই পবিত্র দিনে আমরা যদি প্রত্যেকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে এই বিশেষ কর্মগুলি পালন করতে পারি তাহলে কিন্তু মহা মহা ফল আমাদের লাভ হবে। পবিত্র রাস পূর্ণিমার দিন যে বিশেষ কর্মের কথা আমাদের বলা হয়েছে, চলুন শাস্ত্রে কোন বিশেষ কর্ম আমাদের করতে বলা হয়েছে সেটি জেনে নেওয়া যাক। শাস্ত্রে বলা হয়েছে পবিত্র রাস পূর্ণিমার দিন যারা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবানের আরাধনা করতে পারবেন, যারা জীব সেবা দেবেন, মন থেকে সকল প্রকার অহংকার হিংসাকে ত্যাগ করে মনের মধ্যে থেকে সকল বিষাদকে দূর করে যারা ভগবানের চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারবেন তারাই কিন্তু প্রকৃতরূপে ভালো থাকবেন, তারাই কিন্তু প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। আর এই পবিত্র রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, তাই অতি অবশ্যই কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই রাস পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্রভাবে কাটানো দরকার। পবিত্র রাসের দিন কোন বিশেষ কর্মগুলো আমাদের করতে হবে চলুন একবার জেনে নেওয়া যাক। সবার প্রথম এই দিন কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করবেন, গঙ্গা স্নান করে সূর্য প্রণাম করবেন। তারপর আপনারা অতি অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার যুগল মূর্তি পুজো করুন।
আর তার সাথে সাথে আপনারা তাদের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। আর তারপরেই কিন্তু অহংকার মুক্ত হয়ে গরিব দুঃখী মানুষদেরকে কিছু দান করার চেষ্টা করবেন, জীব সেবা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এছাড়া রাস পূর্ণিমা সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা ঘিয়ের প্রদীপ জেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এই দিন অতি অবশ্যই বেলগাছকে ধূপ দীপ জেলে পূজা করুন, এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন আপনারা যদি সন্ধ্যাবেলায় একটি নারকেল সাদা কাপড়ে মুড়ে তাতে পাঁচ ফোঁটা সিঁদুর লাগিয়ে এবং আটার পাঁচটি করে ফোঁটা লাগিয়ে আপনারা যদি চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে সেটি ভাসিয়ে দেন, তাহলে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করুন। এই দিন একটি সাদা কাপড়ের ওপর কিছুটা কালো তিল, আটা, মুগডাল এবং মাসকলাই নিয়ে নবগ্রহ যন্ত্রের সামনে সারা রাত রেখে দিন। পরের দিন ওই সব জিনিস দুস্থদের মধ্যে দান করে দিন। এর ফলে গ্রহদোষ থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি লাভ করবেন। এই পুণ্য তিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ ফল দেয়। এই দিন বাড়ির যে কোনো যে খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অর্পণ করুন। বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে অতি অবশ্যই সকাল সন্ধ্যা ধূপদীপ দেখাবেন এবং বাড়ির প্রতি প্রত্যেকেই কিন্তু অতি অবশ্যই শুদ্ধ মনে পবিত্র মনে থাকার চেষ্টা করবেন। এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। পবিত্র রাস পূর্ণিমার দিন আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু ভগবানের আরাধনা করতে হবে। আর ভগবানের আরাধনা করলে স্বয়ং মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং আপনার গৃহ কিন্তু সবসময় ভরে থাকবে। যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে পবিত্র রাস পূর্ণিমার দিন চালের পাত্রে যে বিশেষ কর্মেও আমরা প্রতি প্রত্যেকে পালন করার চেষ্টা করব, তার জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলো হলো তিনটি পান পাতা, একটি সুপারি, একটি হরিতকি এবং একটি এক টাকার কয়েন, একটি লাল চেলি কাপড়, ঘুমসি, এছাড়া সিঁদুর। আপনারা প্রথমে কি করবেন, উপকরণগুলো যেমন পান পাতা, সুপারি, হরিতকি এই সমস্ত জিনিসগুলোকে গঙ্গা জলে একবার ধুয়ে নেবেন। তারপর আপনারা সেই পান পাতার ওপরে সিঁদুর এবং নারকেল তেল দিয়ে মিশিয়ে সেটা দিয়ে ওং লিখবেন, তিনটে পান পাতায় ওং লিখবেন। আর কালো ঘুমসি দিয়ে আপনারা কিন্তু অতি অবশ্যই ওই জায়ফলটিকে আলতো করে বেঁধে দেবেন। আর সমস্তটা ওই লাল কাপড়ে আপনারা মুড়ে ভগবানের শ্রীচরণে সারা রাত রেখে দেবেন রাস পূর্ণিমার দিন। তারপরের দিন ঘুম থেকে উঠে আপনারা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ওই জিনিসটি কিন্তু ঠাকুরের শ্রীচরণে রেখে দেবেন। তারপর আপনারা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সকাল সকাল ওই জিনিসটিকে আপনার রান্নাঘরে চালের পাত্রে কিন্তু রেখে দেবেন। এতে করে ওই চালের পাত্র কখনো খালি হবে না, সবসময় আপনি মহা মহা কর্মে নিজেকে নিযুক্ত করতে পারবেন। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে খুব ভালো রাখবেন এবং প্রতি প্রত্যেকে আমাকে দয়া করে আশীর্বাদ করবেন ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, দয়া করে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথা প্রতি প্রত্যেকের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা আমাদের পাশে থাকুন, এই কামনা করব। ধন্যবাদ। ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন।